ব্যাগ হাতে কোথায় যাবি?
আজকে যাচ্ছি বাজার করতে ব্যাগ নিয়ে। দেখো আজকে বাজার করার ব্যাগ, একদম বাজার বাজার ফিল হচ্ছে। বাজার করার ব্যাগ না হাতে না নিলে মনে হয় না যে বাজার করতে যাচ্ছি। এখানে চার রকম চাল আছে। চাল নিলাম, টেস্ট করব, তারপর যেই চালটা ভালো লাগবে সেটার বস্তা নিয়ে যাবো। তো আমরা গেছিলাম একটু বাজারে, তো আমাদের কিছু আসবাবপত্র মানে জিনিসপত্র কেনা বাকি ছিল ঘরে, তো সেইগুলো নিচ্ছিলাম। আর হঠাৎ চোখে পড়লো সাবান, তো ভাবছি যে কোন সাবানটা নেবো, টাইটটা নেবো নাকি অন্য সাবান। দাম দিয়ে তো জিনিস কিনতে হয়, তারপরে আবার একটার সাথে একটা ফ্রি, এটা না নিলে হয় না কি, এটা তো নিতে হবেই। কিন্তু ভাবছি আর কি নেবো, আর কি দুটো নেবো, কিন্তু আমার বর বলছে আর না, এই দুটোই ঠিক আছে। তো মেয়েদের দৈনন্দিন জীবনে যেটা লাগে সেটা হচ্ছে যে এটা, হয়তো অনেকেই বলবে এটা আবার দেখানোর কি আছে। শোনো, আমি তোমাদেরকে বলছি, আমি এটা তোমাদেরকে উদ্দেশ্য করে যে দেখাচ্ছি তা কিন্তু না, কিন্তু অনেকে আবার খারাপ কমেন্টও করবে, তাতে আমার কোনো যায় আসে না, কেননা এটা আমাদের মেয়েদের পার্সোনালিটি লাগেই। আজকে দেখো বৌদি আর মা এসেছে আমাদের কল্যাণীতে, এই যে আমাদের রেসিপি, আজকে ওদেরই রান্না, বুঝেছো, ওদেরই বাড়ি আর আমি বেড়াতে এসেছি। আজকে বেশ একটা বেশ আনন্দ হচ্ছে, তাই না? আনন্দেতে মানে কি বলবো, কথা খুঁজে পাচ্ছি না। তাই আমার মা বলছে মনে হয় কিছু হয়েছে আমার। আর কি কি রান্না হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু ওয়েট করতে হবে। রান্না করবে দেখো পটল চিংড়ি হবে, আর ওইদিকে কাতলা মাছ ভাজছে, আর আলু হচ্ছে ভাজা। আজকে মা রান্না করছে পটল চিংড়ে, আর এই যে চিংড়ি মাছ এখানে ভেজে রেখেছে। আর এই মা দেখো, আমার মাটা পুরো ঘেমে গিয়েছে কি কথা। তো মা রান্না করছিল, তো মা ওইদিকে গেল, তাই আমি রান্না করছি। এই যে মাই রান্না করলো সব, আমি শুধু একটু এসে নাড়ছি। আর এই যে আমাদের হচ্ছে আজকে। না না, আজকে কেউ আলাদা খেতে বসবো না, তাই সবাই মিলে একসাথে খাবো বলে আগে আমি ভাতগুলো একটা গাবলায় তরকারিতে ভাতগুলো বেড়ে নিচ্ছি। তার কারণ আজকে আমরা সবাই মিলে একসাথে বসে আড্ডা মারতে, কি একটা সুন্দর মুহূর্ত, তাই না? আজকে অনেকদিন পরে ফ্যামিলির সাথে খেতে বসেছি, মা, বৌদি, আমি, ভাইপো, ভাইঝি, তোমাদের দাদা ভাই, সবাই আমরা একসাথে খাচ্ছি। কত মধুর সম্পর্ক, তাই না? সবাই একসাথে। বাবা, এই রোদের মধ্যে ওদেরকে নিয়ে এসে ছাদ ঘোরাতে, তাহলে ভাবো বাবা বাবা আমি থাকতে পারছি না রোদে।
আচ্ছা বলো তো, সব থেকে শান্তি কোথায়? সব থেকে শান্তি হলো মায়ের কোল। মায়ের কোলে শুলে যেন ওটা আলাদা রকমই শান্তি লাগে, তাই না বলো? যখন আমি মায়ের সাথে গল্প করতে বসি তো মাকে বলি তো তুমি আগে বলো তারপরে আমি বলছি। আর আমি যখন বলি তখন বলি এটা কেমন আছে, ও কেমন আছে, এ কেমন আছে, তো মাও তখন অবাক হয়ে শোনে। খেতে তো সবই ইচ্ছা করছে, তাই জন্য দেখছি কোনটার কেমন দাম, ঠিক আছে? তো আমি তো তোমরা দেখতেই পেলে যে কী কী নিয়েছি, তার মধ্যেও তো চেক চেক করে দেখছি। আরে বাবার, এই পাস্তাও দেখছি আছে এখানে। হ্যাঁ হ্যাঁ, আমি তো খেতে ভালোবাসি, তোমরা কি ভাবছো কোনটা খাবো? আমি তো সব খাবো। এখানে আছে তোমার চিকেন সাটে, চিকেন ললিপপ আর চিকেন পকোড়া।